রাধে রাধে আমার সনাতনী কৃষ্ণপ্রেমী ভক্তবন্ধুরা, আগামীকাল বুধবার ইংরাজি 18 সেপ্টেম্বর 2024, বাংলা পয়লা আশ্বিন, এই বছরের দ্বিতীয় তথা শেষ চন্দ্রগ্রহণ। ভাদ্র মাসের পিতৃপক্ষের শুরু দিনেই খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ সম্পন্ন হতে চলেছে। তাই বন্ধুরা, এই ভিডিওতে জানব চন্দ্রগ্রহণ কখন শুরু, কখন শেষ, এই গ্রহণের সময় আমাদের কি কি কাজ করা উচিত। 18 সেপ্টেম্বর 2024 বুধবার খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ আমাদের পালন করতে হবে কি না, গ্রহণের সময়সূচি, গ্রহণ কি কুসংস্কার, তার স্বাস্থ্যমত এবং বৈজ্ঞানিক ভিত্তি, সমস্ত কিছু এই ভিডিওতে প্রদান করা হয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। নমস্কার বন্ধুরা, চূর্ণিক স্পিরিচুয়াল এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। মোটিভেশন ছাড়াও ভারতীয় দর্শন, গীতা জ্ঞান ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে রাধে রাধে অবশ্যই লিখুন। এই বছরের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ, যাকে বলা হয়েছে আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ, এই চন্দ্রগ্রহণকে কেন্দ্র করে কৌতূহলের সাড়া পড়েছে গোটা দেশ জুড়ে। 1 ঘন্টা 5 মিনিট স্থায়ী থাকবে এই চন্দ্রগ্রহণ, অর্থাৎ এই গ্রহণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী হতে চলেছে। এই গ্রহণের সময় সকল দেশবাসীকে থাকতে হবে খুবই সাবধানে, বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুদের এই ভুলগুলি করলে চলবে না। তাই বন্ধুরা, আমি আপনাদেরকে জানিয়ে দেব পঞ্জিকা অনুসারে এই গ্রহণটি সঠিক সময়, অর্থাৎ এই গ্রহণ কখন লাগবে, কখন ছাড়বে, কতক্ষণ স্থায়ী থাকবে, এই গ্রহণের সময় আমাদের কি খাবার খাওয়া উচিত, গর্ভবতী মহিলাদের কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, বিস্তারিত সকল কিছু জানবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক যে খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ বিশ্বের কোন কোন জায়গা থেকে দৃশ্যমান হবে।
যে সকল স্থান থেকে এই খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ দৃশ্যমান, এই গ্রহণ আন্টার্কটিকার বেশ কিছু অঞ্চল, ভারত মহাসাগরের পশ্চিম ভাগ, মধ্য আফ্রিকা, ইউরোপ, আটলান্টিকা মহাসাগর, আমেরিকা, পলিনেশিয়ার পূর্বাঞ্চল থেকে দৃশ্যমান হবে। এই গ্রহণের স্পর্শ ক্রোজেট দ্বীপ, মাদাগাস্কার, সোমালিয়া, সৌদি আরবের বেশ কিছু অঞ্চল, ইরাক, ইরানের কতিপয় অঞ্চল এবং রাশিয়ার কতিপয় অঞ্চল থেকে দৃশ্যমান। এই গ্রহণের মোক্ষ প্রশান্ত মহাসাগরের উত্তর দক্ষিণ ভাগ থেকে এবং কানাডায় দৃশ্যমান হবে। ভারত ও বাংলাদেশ সহ এশিয়া মহাদেশ, মধ্যপ্রাচ্যের সকল দেশ, অস্ট্রেলিয়া, আফ্রিকা মহাদেশ এই খণ্ডগ্রাস সম্পূর্ণ অদৃশ্য থাকবে। বন্ধুরা, শাস্ত্রমতে গ্রহণের সময় চলে না পূজা অর্চনা, তার সঙ্গে মেনে চলা উচিত খাদ্য খাবারের বিধিনিষেধ। গর্ভবতী মহিলাদের সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। কোনো রান্না করা খাবার গ্রহণের শেষে খাওয়া যাবে না। এই সময় গর্ভবতী মহিলাদের ঘুমানো যাবে না। যদি খুবই ঘুম পায় তাহলে হাঁটাচলা করে সময় কাটাতে হবে, কারণ গ্রহণকে শুভ অশুভ বলে মনে করা হয়। তাই সকল প্রকার শুভ কাজ থেকে বিরত থাকতে হবে। সকল প্রকার কাটাছেঁড়া, যেমন মাছ কাটা, নখ কাটা, চুল কাটা, এগুলি নিষিদ্ধ। ভুলেও কারো সাথে ঝগড়া বা বিবাদে জড়ানো যাবে না। সম্পূর্ণরূপে দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে এই সময়। তাই বন্ধুরা, এই কয়েকটা বিষয় গর্ভবতী মহিলাদের মেনে চলতে হয়। এবার জেনে নেব আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণের সময়সূচি। এই আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণটি সম্পন্ন হবে পহেলা আশ্বিন 1431 বঙ্গাব্দ, ইংরাজি 18 সেপ্টেম্বর 2024, ভারতের সময় অনুসারে সকাল 7টা বেজে 42 মিনিট থেকে, আর বাংলাদেশের সময় অনুসারে সকাল 8টা বেজে 12 মিনিট থেকে, যার প্রভাব থাকবে ভারতের সময় অনুসারে সকাল 8টা বেজে 47 মিনিট পর্যন্ত আর বাংলাদেশের সময় অনুসারে সকাল 9টা বেজে 17 মিনিট পর্যন্ত। গ্রহণ স্থিতিকাল 1 ঘন্টা 5 মিনিট এবং গ্রাসমান 0.09%।
বন্ধুরা, এবার জানব চন্দ্রগ্রহণের বৈজ্ঞানিক ভিত্তি। নির্দিষ্ট কক্ষপথে চাঁদ পৃথিবীর এবং পৃথিবী সূর্যের চারিদিকে ঘূর্ণায়মান। বছরের নির্দিষ্ট সময়ে পূর্ণিমা তিথিতে যখন সূর্য ও চাঁদের মাঝখানে পৃথিবী এক সরলরেখায় আসে, তখন পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে, সেটাকেই চন্দ্রগ্রহণ বলে থাকে। তবে সমস্ত পূর্ণিমা তিথিতে এই চাঁদ, পৃথিবী ও সূর্য এক সরলরেখায় আসে না, তাই সমস্ত পূর্ণিমাতেই চন্দ্রগ্রহণ হয় না। বা চন্দ্রগ্রহণের সময় চাঁদ, পৃথিবীর ও সূর্য সম্পূর্ণ এক সরলরেখায় থাকে না, কিছুটা ডাইনে বা কিছুটা বাঁয়ে অবস্থান করে। তাই এই আংশিক বা খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ ঘটিত হয়।